বেশ অনেকগুলো দিন আগেই আমি একবার শেয়ার করেছিলাম যে শুটকির একটা রেসিপি আমার খুব বেশি পছন্দ আমার বেবসের হাতের, সেটা ছিল চাপা শুটকি ভর্তা। কিন্তু আজকে এটা ডিফারেন্টভাবে আমার আম্মু ট্রাই করেছে। এখানে 100 গ্রাম পরিমাণ কাচকি শুটকি নেওয়া হয়েছে, ভালো করে ধুয়ে নেওয়া হবে, যদি অনেকটা বালু থাকে তার জন্য ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে নেওয়া হবে। আর এখানে দুটো রসুন, কিছু পরিমাণ পেঁয়াজ, আর আমরা যেরকম পরিমাণ ঝাল খাই সেই পরিমাণে মরিচ নিয়ে নেওয়া হয়েছে। এগুলো শিলপাটা বেটে নেওয়া হবে, একদম প্রপারলি মিহি করে বাটতে হবে। এই তো বেটে নেওয়ার পর আলাদা আলাদা করে বেটে নেওয়া হয়েছে, আর সাথে কিছু পরিমাণ লবণ আছে। যাই হোক, এখন একটা কড়াইতে করে অনেকটা পরিমাণ সরিষার তেলে এটা ভেজে নিতে হবে। সরিষার তেলে ভাজার কারণটা হচ্ছে অনেক ভালো একটা স্মেল দেয়, আর খাবারের টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। এখানে একটা ইনফরমেশন দিই, মানে একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে আমাদের এই শুটকিগুলো, মানে আজকে যে শুটকিটা রান্না করা হচ্ছে প্লাস আরও কিছু শুটকি যেমন চিংড়ি শুটকি, লইট্টা শুটকি, সেগুলো কক্সবাজার থেকে আমাদের একজন ভিউয়ার্স পাঠিয়েছেন উপহার হিসেবে। Thank you so much আপনাকে। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর শুটকিগুলো একদম ফ্রেশ ছিল, অনেক ভালো ছিল। আমাদের এখানে লোকালের বাজারে যেরকম পাওয়া যায়, মিক্সড পাওয়া যায় আর কি, সেগুলো হচ্ছে এগুলো একদম বেটার ছিল, অনেকটা ভালো ছিল, একদম ফ্রেশ ছিল, আর খেতেও অনেক বেশি মজা ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখানে আবার পরিমাণ মতো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে নেওয়া হয়েছে, আর উপর উপর কিন্তু সেই তেলটা ভেসে থাকবে। এটা কিন্তু একদম শেষ অবধি থাকবে না, পানিটা শুকায় যাওয়ার পরে তেলটা আর থাকবে না, দেখা যাবে না। আর তেল অল্প দিলেও কিন্তু এটা স্বাদ ভালো হবে না। পরিমাণ মতো তেল দিবেন যাতে করে তেলটা বেশিও না হয়ে যায় আবার কমও না হয়ে যায়। বেশ অনেকক্ষণ যাবৎ এটাকে নেড়ে নেড়ে বানানো হচ্ছে। আর এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। এটা গরম ভাতের সাথে মিক্সড করে খাওয়ার পর trust me man, you will definitely fall in love with this. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অনেকগুলো দিন পর আপনাদের মাঝে আমি আবার হাজির হয়েছি। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।